পাবলিক প্লেস।
আরে খানকির ছেলে, তোর মায়ের আমি তুই তো আমার চিনিস না, তোর ক্যামেরা দেখ বলা, তোর মায়ের আমি মিনটির পুত, তোর দাঁত দুধ ফেলায় তোমার আমি দেখলে তোরে কইতেছি আমি বুঝতেছিস?
সবাই আমার বিপক্ষে, আমি ক্যামেরা এখানে কেন ধরেছি তা আমি এতক্ষণ শুনেছি।
আমি নেগেট হয়ে যাবো কিন্তু, নেগেট হয়ে গেলে
আর না না, আপনার কথা শুনেছি।
দেখি ভাইয়া আপনার ভিডিও দেখি আমি।
এই আমি তোতা পাগলা, এই
বাদ দেন আপনি এটা বাদ দেন।
না না, আমার আমার
এখান থেকে আপনাকে চাইতে পারবেন না আপনি।
আপনি ক্যামেরা অফ করেন।
আমি বলছি আমি তোতা পাগলা, চাই সাইলেন্ট থাকেন।
এই তো ভাই,
আমি বলছি ক্যামেরা অফ করেন আপনি প্লিজ।
আমি তো এখানে কিছুই করতেছি না।
তাহলে অফ করেন বলছি, এটা অফ করেন।
আশ্চর্য ব্যাপার,
আরে আমি বলছি আপনি এটা অফ রাখেন না কেন?
আমি অফ করতেছি, কিন্তু একটা কথা আমার শুনেন।
এটা আপনি কোনো কাহিনী, আমার মজমা, মজমাটা আমার, আপনি তো বলছেন।
আপনার মজমা যদি আমি বলি এটা।
স্বপ্নের কথা বলবো, লাভ হবে, এই লোকসান হবে না। আর যদি মনে করেন আমি নিয়ে খাবো, তাহলে প্লিজ দিবেন না, আপনার টাকা নিব না। কে দিবেন দশ টাকা মার নামে?
সবাই দিবে, সবাই দিবে।
একশো টাকা ভাঙিয়ে দশ টাকা দান করলো। হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন। এক ভদ্রলোক দেখছেন পাঁচশো টাকা ভাঙিয়ে দশ টাকা দান করলো।
পাঁচশো টাকা নোট নিয়েছে।
হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন। আপনার হাতে কিছু আসবে, হাতটা মুট করেন। আর কে দিবেন? আর কেউ আছেন? একটা বাচ্চা ছেলে দেখেন মার কথা শুনে দশ টাকা দান করলো, অথচ এখান থেকে অনেক লোক চলে গেছে। হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন, হাতটা মুট করেন। আলিফ লাম মিম। আর কেউ টাকা দিবেন না, নিব না।
আচ্ছা, আপনি টাকা ওঠানো শেষ, আমি একটা প্রশ্ন করি মাঝপথে।
হ্যাঁ কর্ম আমার, সাইলেন্ট থাকেন।
বেদবি মাপ নিবেন?
আমি বলছি সাইলেন্ট থাকেন।
কথা বলেন। ও আচ্ছা আচ্ছা
এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা গুলো
এই please
অনেক।
next time, next time please,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কথা বলবেন আপনি,
next time.
আচ্ছা ঠিক আছে, বলেন।
উনি ভিডিও করতে মানা করে না।
Let me say and let me finish, please. Discipline mind, okay? I have no medicine, I have a tabiz. God give me willpower. You did not see my T V? My name is Fakir Muhammad Tuta Pagol. You understand? Wait. Off, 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 camera off.
এই ক্যামেরা সবাই অফ রাখেন না, কি হলো?
Please, off রাখেন না।
এখন অফ করে দিব।
অফ করেন, প্লিজ অফ করেন।
এই লিডার, এই ক্যামেরা অফ করো।
প্লিজ। একটু অফ করেন, প্লিজ। কি বলছি বোঝেন না? আমি ওষুধ তাবিজ বেশি না। এই যে টাকা দশ, এই যে টাকা দশটা নিলাম না, এটা বাবার দরবারে অনেক ল্যাংটা পোলাপান থাকে, আমি ওদেরকে সিন্নি করে খাওয়াই।
না না, আমি বুঝ আমি সেটা জি জি হ্যাঁ, মাশাআল্লাহ, তো ভালো।
প্লিজ দাঁড়ান, এটা অফ রাখেন প্লিজ, প্লিজ।
না না, আমি আমি আপনার কাছে বুঝতে পেরেছি। আচ্ছা ওকে ফাইন, ঠিক আছে।
আব্বা যা টাকাটা দিলে একটু হাতটা মুট করেন।
এই যে মুট করছি।
আমি এখন আপনাদের হৃদয়ের কথা বলবো, স্বপ্নের কথা বলবো। আচ্ছা এই টাকাটা যে দিলেন, আমি যদি কিছু দূরে যাই কিছু কিনে খাই, আপনারা কেউ দেখবেন? টাকার মালিক একজন নাই? কে? ওই যে উপরে সেগুলো উপরে না? কুলিবিন মুমিনে আরো সে আল্লাহ, আল্লাহ মুমিনের কলবে থাকে, কমিনের কলবে না।
এই দেখেন, এই টাকাটা পাওয়ার দেখেন, একশো টাকার নোটটা কার? নিয়ে সিন্নি করি বা ইনশাআল্লাহ কত বড় মন, ধরেন প্লিজ, অনেক টাকা লাগে। পাঁচশো টাকার নোটটা কার? নিয়ে সিন্নি করি।
করেন
কি বলছে?
সিন্নি করতে বলছে।
নিতে পারি না, প্লিজ ধরেন, পাইছি আপনার হাত বড়।
হ্যাঁ অবশ্যই।
এই টাকাটা ধরো তো আব্বা, এই টাকাটা বাবার দান বাক্সে ফেলাই দিয়ে আসবো। দান বাক্স আছে না একটা, ফেলাই দিয়ে আসলে এত লোকের সামনে বললাম তোমাকে আমি তো পাথর দান করবো, তারা অনেক টাকা দাম, পাথরের দাম নাই আমি ওদেরকে দিব, টাকা লাগবে না, যাও তাড়াতাড়ি আস।
আছে।
টাকাটা কে দিচ্ছেন? হাতটা মুখ করেন, এরকম টান করেন, আমি হৃদয়ের কথা বলবো, স্বপ্নের কথা বলবো। একটু হাতটা বুকে ধরেন
সবাই হাতটা বুকে ধরেন।
প্লিজ, হাতটা বুকে ধরেন।
জি, বুকে ধরেছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। সবাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
এই যে টাকাটা দিলেন, খুশি হয়ে দিলেন। আচ্ছা, এই টাকা দেওয়ার পূর্বে কোনো মন্তব্য ছিল? টাকা দেই। You did not see my T V? My name is Fakir Mohammad Tuta Pagol. You understand? Wait. Off, off, off camera, off.
এই ক্যামেরা।